Hi friends, welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আজকে দেখো আমাদের বাড়িতে চলে এসেছে নতুন কম্পিউটার। কম্পিউটার বাবানের আগেই নেওয়া হয়েছিল ওর বার্থডেতে, কিন্তু সেই কম্পিউটারটা মাঝখানে কিছুদিন একটু ডিস্টার্ব করছিল মনিটরটা। তো সেই জন্য আমরা এখানে যেহেতু এর একটা ওয়ারেন্টি ছিল, তাই আমরা ওখানে ফোন করার পরে উনি দেখো কলকাতা থেকে চলে এসেছে। প্রথমে আমরা ভেবেছিলাম হয়তো কম্পিউটারটা আমাদের চেঞ্জ করবে না, হয়তো সেটাকে রিপেয়ারিং করে আমাদেরকে আবার দেবে, কিন্তু না, উনি এসেছেন পুরো একটা দেখো ডেলেরই, আমাদের যেহেতু ডেলের মনিটর, তো ডেলেরই একটা নতুন মনিটর নিয়ে এসেছে। তো আমরা তো ভীষণ খুশি, আমার ছেলে তো বেশি খুশি, আমার ছেলের এক্সাম চলছে তাও ও এই মনিটরটা দেখে ভীষণ খুশি, পারলে এখনই মানে দেখতে শুরু করে। তো কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও আমাদের নতুন মনিটরটা কেমন লাগছে। আমার ছেলে তো ভীষণ লেভেলের খুশি, দেখো ও সমস্ত কিছু বইপত্র গুটিয়ে রেখে এটার ওপর একদম হামলে পড়েছে। আর যিনি এসেছিলেন উনি একবার চেক করে নিলেন আমাদেরটা, তারপরে উনি নতুনটাকে এখানে সুন্দর করে লাগিয়ে আমাদের একবার দেখিয়ে দিলেন যে এটা ঠিক আছে কিনা। তো আমরা দেখে নিয়েছি সম্পূর্ণটা, এটা তো ভীষণ সুন্দর। আর এখন নিউ মডেলের আর দিয়ে দিয়েছে, ভীষণ ভালো লাগলো। আর আমার ছেলে ভীষণ খুশি, তো ওর খুশি দেখে তো আরোই বেশি ভালো লাগছে। আর ওর যে এক্সাম চলছে ও সেটা ভুলেই গেছে, ও এখন কম্পিউটার পেয়ে, কেন কি আমার ছেলে কম্পিউটার ভীষণ ভালোবাসে এবং ভীষণ সুন্দর করে আর কি, কম্পিউটারটা শেখে এবং ভীষণই ভালো করে। তো যার জন্য কম্পিউটার ছিল না বলে ওর একটু মনটা খারাপ হয়ে গেছিলো। ছিল না বলতে ছিল, মনিটরটা একটু ডিস্টার্ব করছিলো, যার জন্য ওকে আমি চালাতে দিইনি, ওর একটু মনটা খারাপ হয়ে গেছিলো, কিন্তু আজকে পেয়ে ও ভীষণ খুশি।
ढुके तो अंदर। हाँ।
তার আছে তলায়।
আর এখন অফ করে দে, তারপরে ভালো করে লাগিয়ে তারপরে
আপনি কলকাতা থেকে আসছেন নাকি?
জি জি জি।
এই যে পরীক্ষা দিতে যাবে, কি অবস্থা হলো বাবা! বাবা, নতুন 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 আবার নিউ মডেল পেয়ে গেছো না ডেল?
নিয়ে এসে এসে সব সেটিং করে দেবো। হুম।
ঠিক আছে, এসে সেটিং করবে। তোমার পরীক্ষা তো, আমি তো পড়া ধরছিলাম। এ বাবা, কালকে লাস্ট পরীক্ষা আছে। কি পরীক্ষা আছে কালকে?
কম্পিউটার।
হ্যাঁ, এখন কিন্তু তারে হাত দিবি না, ওটা তুলতে বলেছি, তোল।
কম্পিউটার।
ঢুকিয়ে রাখো। হ্যাঁ থাক, খোলা থাক।
আচ্ছা তাড়াতাড়ি করো, 1:30 তো বেজেই গেল।
না, ধরো ধরো।
ভালো ছিল কম্পিউটারটা। মুখটা দেখো পেঁচার মতন করে রেখেছে বুড়োটা। লাগিও না, বারণ করলাম, লাগিও না, খুলে রাখো। হ্যাঁ চলে এসো, দেখি হাসি হাসি মুখটা দেখি। কালকে তাহলে ওই যে ইয়ে মানি প্ল্যান্ট লাগিয়ে তো ভালোই হলো না? আর মানি প্ল্যান্টের ওইটা আবার কি সুন্দর কালার করেছে। বাবা বাবা, দেখি কি দিয়েছে ওর মধ্যে, দেখি
দেখছি মাটিটা।
ড্রাই হয়েছে নাকি? একে রোজ রোজ টেনে বার করলে হবে না, ওখানেই দিতে হবে। এতে আর একটু মাটি লাগবে মনে হচ্ছে।
জল দিয়ে দেবো?
না না আর না, এটা তো কাদা হয়েই রয়েছে জলে, বাবা রে। যা, আবার কি সুন্দর কালার করেছে মানি প্ল্যান্টটাকে।
আমি দু ছিপি জল দিয়েছিলাম।
যাও, মানি প্ল্যান্টটাকে বলছি, টবটাকে। আচ্ছা ও।